এই সূর্য পূজা লীলা আপনারা অনেকবার শুনেছেন, প্রত্যেকটা বছরই সূর্য পূজা লীলাটা শোনেন। তাই বলতে পারবেন মা, এই যে রাধারানী সূর্য পূজা লীলাটা করেছে, তা রাধারানী কি সত্যি সূর্য পূজা করেছিল গো বাবা? এই না, সূর্য পূজাটা ছিল ছলনা, আসল পূজাটাই হচ্ছে আমাদের গোবিন্দ পূজা। তাই রাধারানী আমাদের মতো কলিহত জীবকে শিক্ষা দিল, ওরে কলিহত জীব, আমার যেমন ভরা যৌবনকালে কৃষ্ণ নামের প্রেম জেগেছে, কৃষ্ণ নামের ভালোবাসা জেগেছে, তোরাও যদি আমাকে স্মরণ করে তোদের যৌবনকালটা কৃষ্ণ নামে দিতে পারিস, তাহলে আমার মতো তোরাও সবাই কৃষ্ণ কলঙ্কিনী হতে পারবি। মায়েরা, ইহ জগতে এই সেই কলঙ্কিনী নাম হয়ে কোনো লাভ নেই। ইহ জগতে অন্য কিছুর কলঙ্কিনী হলেই মনে কষ্ট পাবেন, দুঃখ পাবেন। যদি কলঙ্কিনী হতে হয় তাহলে আমরা কৃষ্ণ নামের কলঙ্কিনী হব। আজকে আপনারা এই যে মায়েরা, আপনারা ঘর সংসার সব কিছু, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী স্বামী সব কিছু সবাই ত্যাগ করে হরিবাসরে এসেছি। তাতে হয়তো দেখবেন আরো পাঁচটা মানুষ আপনাকে নিয়ে কথা বলবে যে দেখো কাজকর্ম নাই, কীর্তন শুনতে গেছে। বলুক মা, ভগবানের জন্য যদি দুটো কথা শুনতেই হয়, এই হরি নামের জন্য যদি দুটো কথা শুনতে হয়, তাই না হয় শুনলাম। কেন গৌরাঙ্গ মহাপ্রভু কি আমাদের মতো কলিহত জীবকে নাম বিলাবার জন্য কি কোনো কষ্ট করে নেই বাবা? আজকে আমরা কীর্তন করতে এসেছি, ভালো গাড়িতে চেপে এসেছি গো, ভালোভাবে বেনাপোল বর্ডার পার হয়েছি, তারপর আবার এখানে কীর্তন করে মোটা টাকা বেতন নিয়ে তবে বাড়ি ফিরে যাব। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু যখন হরিনামটা প্রচার করেছেন, কারোর কাছে কি কোনো টাকা পয়সা নিয়েছিল বাবা? হ্যাঁ, কারোর কাছে কোনো ট্রেন গাড়ি বাস করে এসেছিল? আসে নাই। শুধুমাত্র এই চরণে হেঁটে নগর আদি গ্রাম সর্বত্র হরিনামটাকে প্রচার করেছে। যে হরিনাম নিতে চেয়েছে তাকেও হরিনাম দিয়েছে, যে হরিনাম নিতে চাই নাই তাকে জোর করে দিয়েছে। কারণ মহাপ্রভু পণ করে এসেছিল, এবে অস্ত্র না ধরিব কলিকালে, প্রাণে কাউকে না মারিব, জগতে বিলাব প্রেম। এই প্রেম নাম বিলাবার জন্য মহাপ্রভু আমাদের জন্য যদি এতই কষ্ট করে থাকে, তাহলে আজকে আমরা তার নামের জন্য কেন কষ্ট করতে পারবো না? তার হরিনামের জন্য কেন একটু দুঃখ সহ্য করতে পারবো না? তার হরিনামের জন্য কেন শীত সহ্য করতে পারবো না? তার কৃষ্ণ নামের জন্য কেনই আমরা দুবাহু তুলে হরি বলতে পারবো না? তাই চলুন লীলা আস্বাদন করি। আগে যাব আমরা সবাই গৌরচন্দ্রিকা লীলা দর্শন করব মহাপ্রভুর, তারপর বৃন্দাবন লীলায় গিয়ে সেই কৃষ্ণ লীলা দর্শন করব। জয় জয় রাধে। আজ পূরব লীলা মনে হল আরে কি বা পুরব পুরব লীলা মনে হলো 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 আ আ আহে মশাই অতি গোরা গোরা সুমধুর হাসথরা।
হ্যাঁ মশাই অতি গোরা কিবা সুমধুর হাস ধরা
আর হে মশাই অতি গোরা কিবা সুমধুর
রিবা
হাসথরা।
আহে মশয়ে ওতে গোরা সুমধুর হাসথরা।
আহা জগ জন জগ জন নয়ন আনন্দ রে, জগ জন নয়ন আনন্দ উলুধ্বনি।
জগ জন নয়নে আনন্দ রে জগজন নয়নে আনন্দ
গোড়ার মনেতে পড়েছে,
মনেতে পড়েছে,
গোড়ার মনেতে পড়েছে, সে যে বৃন্দাবনে ভাবে গোড়া মনেতে পড়েছে।
মনেতে পড়েছে বৃন্দাবন ভাব গোরার মনে যে পড়েছে,
কি বা বৃন্দাবনে ভাবে গোড়ার মনেতে পড়েছে।
বৃন্দাবন ভাবে গোরা মনেতে পড়েছে,
উলুধ্বনি।
বৃন্দাবন ভাব গোরার মনে যে পড়েছে,
বৃন্দাবনের ভাবে গোড়ার মনেতে পড়েছে।
বৃন্দাবন ভাবে গোরা মনেতে পড়েছে, আজ সেই তো এসেছে।
আজ সেই তো এসেছে, আজ সেই তো এসেছে।
সে তো এসেছে,
যিনি ব্রজে ছিল নদিয়ায় এলো, সেই তো এসেছে।
ব্রজে ছিল নদিয়ায় এলো, সে তো এসেছে,
এবার কালো ঘুচে গৌর হলো, সেই তো এসেছে।
কালো ঘুচে গৌর হলো,
মুখে হরি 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 বলে নিতাই গৌর হরি বল
কালো ঘুচে গৌর হলো,
হরি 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 বলে,
হরি বল।
কালো ঘুচে গৌর হলো, কালো ঘুচে গৌর হলো, কালো ঘুচে গৌর হলো।
হরি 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 বলে, হরি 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 বলে, আজি সেই তো এসেছে।
মুখং করতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে গিরি যৎকৃপাহি তমহং বন্দে পরমানন্দ মাধব।
পরমানন্দ পরমানন্দ মাধব।
Radhe Radhe. Hello hello hello, অনেক চাপ হয়ে যাচ্ছে ভাই। Hello hello hello, Radhe Radhe, hello hello, একটু সাউন্ডটা বাড়বে তো দেখুন। Hello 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 hello, Radhe Radhe, hello, জয় জয় রাধে। চাপ হয়ে গেছে, সাউন্ডটা ছেড়ে দিন। হ্যালো হ্যালো হ্যালো, জয় জয় রাধে,
দাদা মেন ভোকাল সাউন্ডটা বাড়িয়ে দেন, মেন ভোকালটা।
জয় জয় রাধে রাধে, হ্যালো হ্যালো। ওই মাস্টারটা ওইভাবেই থাকবে, জয় জয় রাধে রাধে। আবার চেপে গেছে। হ্যালো হ্যালো, জয় নিতাই জয় নিতাই, ঠিক আছে থাক। তাই আজ গৌরাঙ্গ মহাপ্রভু তার বৃন্দাবন ভাবের কথা মনে পড়ে গেছে। বা ও বাবা, আপনারা তো সকলেই জানেন যে গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা নীতি প্রতিদিন পূজা অর্চা করি, যে গৌরাঙ্গ মহাপ্রভুকে নীতি প্রতিদিন আমরা সেবা দিই, সেই গৌর সেই গৌর আর কেউ নয়, যিনিই ছিল ব্রজে কৃষ্ণচন্দ্র, তিনিই কলিকালে গৌর হয়ে এসেছে। কিন্তু বাবা একটা কথা লক্ষ্য করতে হবে, শুধু কৃষ্ণ কিন্তু গৌর হয়নি, কৃষ্ণের সঙ্গে রাধা রানীও এসেছে। দ্বাপর যুগের শেষ সন্ধ্যায় ভগবান কৃষ্ণচন্দ্র ছুটে গেল রাধা রানীর কাছে। রাধে, ও রাধে, রাধে, আমি এসেছি তোমার কাছে, রাধে আমি এসেছি তোমার কাছে একটা জিনিস চাইবার জন্য, তুমি কি আমাকে দেবে? ও রাধে, আমি তোমার কাছে ভিক্ষার ঝুলি নিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে এলাম, তোমার কাছে কিছু নেব বলে, তুমি কি আমাকে দেবে রাধে? রাধারানী গোবিন্দের এই দশা দেখে বাবা রাধারানী বলছে, বধূ তুমি এমন মতন ভিখারি, এমন মতন ভিখারি রূপ সেজে আমার কাছে এসে আঁচল পেতে, ও বধূ হাসালে, বধূ হাসালে। আচ্ছা বলতে পারো তোমাকে ভালোবেসে সেই ছোটবেলার থেকে আমি আমার জীবন যৌবন মান সম্মান লাজ লজ্জা ভয় ভীত সব কিছু তোমাকে দিয়ে আসতে আমি নিজেই ভিখারি হয়ে দাঁড়িয়েছি। সেই ছোটবেলা থেকে সব কিছু তোমাকে দিয়ে দিয়েছি, আজ আমি নিজেই ভিখারি, কি দেব তোমায়, কি নিতে এসেছো তুমি? ভগবান কৃষ্ণচন্দ্র বলে উঠল, রাধে বেশি কিছু চাই না, বেশি কিছু লাগবে না গো, তুমি তো আমার প্রেমের গুরু, তুমি জগৎকে প্রেম বিলাও। রাধে তুমি যদি তোমার কাছে যে প্রেম লুকানো আছে, তুমি যদি ওই প্রেমটুকু আমাকে দিতে বড় ভালো হতো। কেন জানো রাধে? কারণ সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ। বাবা একটু মন দিয়ে শুনবেন, সত্য ত্রেতা দ্বাপর কলি এই চার যুগে ভগবান এসেছে ধরাধামে। তাই ভগবান কৃষ্ণ বলছে, শোনো রাধে, আমি সত্য যুগে সুদর্শন চক্র ধরেছি, ত্রেতা যুগে ধনুর্বাণ নিয়ে এসেছি, দ্বাপর যুগে কৃষ্ণ হয়েই প্রয়োজন মতো অস্ত্র ব্যবহার করেছি। কিন্তু জানো রাধে, আমি এই তিন যুগে বুঝতে পেরে গেছি যে এই তিন যুগে অস্ত্র ধরে শুধুমাত্র পাপি তাপিদেরকে বধ করা হয়েছে, তবে কৃষ্ণ নামের মাহাত্ম্য কেউ জানতে পারে নাই।